আমরা এখন আছি এটা বাগনান দু নম্বর ব্লকের বৈদ্যনাথপুর গ্রামে তো এখানে সকালবেলা একটি বা আমরা যেটাকে ময়ূরী কাছিম বলি সেই কাছিমটা রাস্তাতে কোনোভাবে চলা থেকে উঠে যাচ্ছিল তো ছাত্রী অঙ্কিতা পাঁজা ওই কচ্ছপটি দেখতে পায় তো দেখে ওর মাকে জানায় রিনা পাঁজাকে তো ওর ফ্যামিলি কচ্ছপটাকে তুলে নিয়ে আসে এবং এখান থেকে আমাদেরই টিমের সদস্য সোনাই সামন্ত দাদা আমাদের খবর দেয় যে একটি পিকক্স অক্সেল পাওয়া গেছে তো খবর পাওয়া মাত্রই আমাদের সুমন্ত রঘুনাথ দা ওরা স্পটে আসে এবং এটাকে পর্যবেক্ষণ করে বনদপ্তরেও দপ্তরেও খবর দেওয়া হয় আমি হিন্দন ও সুপ্রকাশও এসেছি তো যেহেতু কাছিমটি একদম সুস্থ এবং এই গ্রামের মানুষ খুবই সচেতন তাই আমরা কাচিমটিকে আবার ওর স্বাভাবিক আবাসস্থল বা ন্যাচারাল হ্যাবিটেটে ছেড়ে দেব। প্রথমেই বলি এই ময়ূরী কাছিম কিন্তু অত্যন্ত বিরল এটা সব জায়গায় পাওয়া যায় না আমাদের এই আমটা টু বাগনান টু এই ব্লক গুলো এর সংখ্যা এখনো কিছুটা আছে তাই আমি বারবার বলবো যে বাজারে মাছ মাংস ডিম পাওয়া যায় সেগুলো খান এই বিলুপ্ত প্রায় প্রাণীগুলোকে খাবেন না এবং এটি কিন্তু ভারতীয় বন্যপ্রাণ সংরক্ষণ আইনের শিডিউল ওয়ান বা সর্বোচ্চ সংরক্ষণের আওতায় তাই একে যদি কেউ মারে বা একে যদি কেউ খায় বা বাড়িতে পোষে তার কিন্তু অনেক বছরে জেল এবং জরিমানা হতে পারে তাই এই প্রাণীগুলোকে রক্ষা করা আমাদের সবার কর্তব্য আমি অনেক ধন্যবাদ জানাই অঙ্কিতা রিনাদি সোনাইদা ওর পরিবার এবং এই গ্রামের সকলকে যে তারা সচেতন নাগরিক হওয়ার দিয়েছে সানু রঘুনাথ দা আমি সুপ্রকাশ এবং এই এলাকার সব লোকজন আমরা মিল এক্ষুনি কচ্ছপটাকে তার স্বাভাবিক আবাসস্থলে ছেড়ে দেব আমরা যে পিকক শপসেলটা বৈদ্যনাথপুরে পেয়েছিলাম সেটা আবার আমরা তার প্রাকৃতিক পরিবেশে ছেড়ে দিচ্ছি